আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই খাস পর্দা বা সুন্নতি পর্দার যে বোরকাগুলো আপনাদের জন্য আমরা নিয়ে আসি, এই বোরকাটি আপনারা এত বেশি পছন্দ করেন কারণ কি? কারণ আমাদের বোরকাগুলো পছন্দ করার পিছনে অন্যতম কারণ হচ্ছে আমরা বোরকা যেভাবে দেখাই সেইভাবে আপনাদেরকে দিই। আমাদের বোরকাগুলোর কাপড় হয় অসাধারণ, একদম টপ লেভেলের চেরি কাপড়, যেটা প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, সেটা কিন্তু আমরা আমাদের বোরকাতে ইউজ করি। আমাদের বোরকার সেলাইগুলো হয় এক্সপোর্ট কোয়ালিটির, খুবই অসাধারণ ফিনিশিংয়ের কাজ হয় এবং পারফেক্ট খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমন বোরকা দরকার তেমন বোরকাই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। এটা আমার কথা না, এটা আপনারাই আমাদেরকে বলেন বোরকা রিসিভ করার পরে। তেমন একটি আপডেট এবং লেটেস্ট একটা বোরকা আমি আপনাদেরকে দেখাবো। বোরকার নাম হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু। এই বোরকাটি একদম লেটেস্ট একটা বোরকা। লেটেস্ট হলেও এই বোরকাটি আপনাদের পছন্দের শীর্ষের একটা বোরকা এবং টপ সেলিং। আমাদের কালেকশনে যত ধরনের বোরকা আছে তার মধ্যে টপ সেলিং একটা বোরকা হচ্ছে আছিয়া বোরকা ভার্সন টু। কেন সেটা আমি পুরোটাই ডিটেলে বোরকা আপনাদেরকে দেখিয়ে দিব এবং ডিটেল দেখার পিছনে আর একটা কারণ হচ্ছে যে বোরকা আপনারা রিসিভ করার সময় আমরা যা যা দেখাচ্ছি সবকিছু আপনারা বাস্তবে দেখে মিলাবেন সব ঠিকঠাক আছে কিনা, তারপরে আপনারা বোরকা রিসিভ করবেন। আর আমাদেরকে অর্ডার করতে একটা টাকাও আপনাদেরকে অ্যাডভান্স দিতে হবে না, পুরো টাকাটাই আপনারা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। শুধুমাত্র অর্ডার করবেন, আমরা বোরকা পাঠিয়ে দেবো। রিসিভ করার সময় বোরকা ভালো করে দেখে চেক করে তারপরে আপনারা টাকা দিতে পারবেন বা বোরকার পেমেন্টটা করতে পারবেন। এবার চলুন ভিডিও আর লেন্দি না করে আপনাদেরকে মূল বোরকাটা ডিটেলে দেখিয়ে দিই, ভালো করে দেখবেন। আছিয়া বোরকা ভার্সন টু বোরকার সামনে কিন্তু জিপার পেয়ে যাবেন মূল ইনারের। ইনার থাকবে সলিড ইনার, দেখুন ইনার থাকবে সলিড ইনার, হাতা থাকবে স্মোকি হাতা বা ইলাস্টিক হাতা। দেখুন এইরকম একটা হাতা আপনারা আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে পাবেন। এখানে ইলাস্টিকটা খুব প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। এটা হাতে খুব শক্তভাবে আটকে ধরবে, যার কারণে আপনি হাত নড়াচড়া করলে কিন্তু এই হাতাটা নিচে নেমে আসার সুযোগ নেই। বডি সাইজ ফ্রি থাকবে, যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলেই জন্য কাস্টমাইজ করে পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে ফিতা বা লুপ থাকবে। ঘের একশো ষাট ইঞ্চির একটা ঘের আপনারা এই বোরকাতে পেয়ে যাবেন। দেখুন অনেক চওড়া একটা ঘের আছিয়া বোরকা ভার্সন টু আপনারা পেয়ে যাচ্ছেন। চওড়া ঘের হওয়ার কারণে আপনারা সহজেই হাঁটাচলা করতে পারবেন, আপনাদের পর্দাটাও পারফেক্টভাবে মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় যেমন দেখছেন তেমনটাই পাবেন। আর লং পাবেন চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং আপনারা পেয়ে যাবেন। আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে এই চমৎকার হুডি হিজাবটি আপনাদের জন্য থাকছে। এই হুডি হিজাবের সামনে কিন্তু ডাবল লেয়ার এবং পিছনে তিনটা, পিছনে কিন্তু তিনটা লেয়ার, সামনের লেয়ার দুইটা, পিছনে তিনটা। সামনের লেয়ারের এখানে হাতার এখানে দুই পাশেই কিন্তু লুপ বা ফিতা দিয়ে সুন্দর একটা ফুলের কাজ এখানে করা হয়েছে। এটা আউটলুকটা খুব অসাধারণ দেয়। এবং পিছনের যে লেয়ারটা রয়েছে এক্সট্রা, এটা আপনাকে আপনারা হুডি হিসাবেও ব্যবহার করতে পারেন, পিছনে থাকবে সুন্দরভাবে। অনেক মা বোন রয়েছেন খাস পর্দা করতে চান চোখ ঢেকে, তারা কিন্তু চাইলে চোখ ঢেকেও রাখতে পারেন। কিভাবে? এই পিছনের এই হুডিটাকে জাস্ট এইভাবে সামনে এনে দিবেন। সামনে এনে দিলে এটা সুন্দরভাবে আপনার চোখটা ঢেকে ফেলবে, খুব সুন্দরভাবে চোখটা ঢেকে ফেলবে। আপনার পর্দাটা বা খাস পর্দাটাও পারফেক্টলি মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় এবং এটা full body coverage, full body coverage. তার প্রমাণ হচ্ছে এই যে আমি সামনে থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার মাথার উপর থেকে ধরেছি এবং এটা কোথায় নেমে গিয়েছে। অনেক বড় হবে, অনেক চওড়া হবে, ফুল বডি কাভারেজ হবে, ডাবল পাট হওয়াতে পর্দাটাও খুব পারফেক্টলি মেনটেন হবে। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি থাকবে, যে কেউ পরতে পারবেন। আর লং পেয়ে যাবেন এই বোরকা চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে ডাবল পার্টের একটি নোজ নিকাব আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। এই ডাবল পার্টের নোজ নিকাবটি আপনারা আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে পাবেন। ডাবল পার্ট হওয়ার কারণে আপনারা বাইরে থেকে কিন্তু দেখতে পাবেন না, একদম খুব পারফেক্টলি পর্দা মেনটেন হবে। আর একটা জিনিস বলে রাখি, এটা আপনারা হিজাবের উপরে বা ভিতরে দুইভাবে পড়তে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে কিন্তু আপনারা এই ডাবল পার্টের এই নোজ নিকাবটি পরতে পারবেন। তাহলে তিনটা জিনিস পাচ্ছেন আছিয়া বোরকা ভার্সন টু এর সাথে। মূল বোরকা, খুব অসাধারণ আউটলুকিং এর একটা বোরকা এবং একটি হুডি হিজাব, যেটার আউটলুকটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে কত চমৎকার একটা আউটলুক আসবে, এবং ডাবল পার্টের এই নোজ নিকাবটি। আর তিন পার্টের এই পুরো সেটটি আপনারা একদম অফার প্রাইসে পাবেন, সেটা হচ্ছে ছাব্বিশশো টাকায়। ছাব্বিশশো টাকায় এই বোরকাটি আপনারা নিতে পারবেন। সাথে সাথে পুরো অগাস্ট মাস জুড়ে আপনাদের জন্য সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি অফার চলছে। আপনারা কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু এই বোরকাটি নিতে পারবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি বোরকার সাথে আপনাদের জন্য এক সেট হাত ও পা মোজা আমরা গিফট হিসাবে আপনাদের জন্য দিব ইনশাআল্লাহ, যাতে করে খাস পর্দাটা আরও বেশি পারফেক্টলি আপনারা মেনটেন করতে পারেন। এটা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য থাকবে উপহার। তো এই ছিল আছিয়া বোরকা ভার্সন টু এর আপডেট। আশা করি বোরকাটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন, তাহলে আমাদের ভিডিওগুলো খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইর।